মহাপ্রভু দিনে দুবার তার মাকে প্রণাম করতেন। এটা কিন্তু আমাদেরও কর্তব্য, আমাদেরও উচিত। আমরা অন্তত দিনে দুবার না পারি, অন্তত দিনে একবার পিতামাতার চরণে প্রণাম করা আমাদের কর্তব্য। ছেলে মেয়েরা প্রণাম করে গো মা? করে? এই যে দিদি ভাইরা, সন্তানরা প্রণাম করে? অনেকেই করে। আবার অনেকেই বলবেন কি বলবো দুঃখের কথা, দিনে একবার তো দূরের কথা, বছরেও নয়, তাই না? আবার কিছু কিছু সন্তান আছে পৃথিবীতে সারা জনমেও নয়। পৃথিবীতে এমন কিছু কিছু সন্তান আছে, দেখবেন অভিমানে অহংকারে তাদের হৃদয়টা এত পরিপূর্ণ, উঁচু মাথাটা কোনোদিন তারা নিচু করতে শেখেনি। শাস্ত্রে বললেন সন্তান চার রকমের হয়। কি কি? ঋণী পুত্র, শত্রুপুত্র, মিত্রপুত্র আর উদাসী পুত্র। দেখবেন কথার সঙ্গে একদম মিলে যাবে। পৃথিবীতে ঋণী পুত্র কারা? আপনি আগের জন্মে তার কাছে ঋণ করে এসেছেন, এই জন্মে এসে আপনার কাছে আপনার ঘরে সন্তান হয়ে এসেছে। বাবা দুই হাত ভরে শুধু দিয়েই যাবেন সারা জীবন। বলবে বাবা মোটর সাইকেল কিনবো, টাকা দাও। যে না টাকাটা দেয়া হয়ে গেল, মোটর সাইকেল কেনা হয়ে গেল, আবার এসে বলবে বাবা টাকা দাও। শুধু দাও দাও, বাবা কোথা থেকে দেবে একবারও সেটা চিন্তা করবে না। এই যে আগের জন্য আপনি তার কাছে ঋণ করে এসেছেন, এই জন্মে এসে আপনাকে তার ঋণ শোধ করতে হচ্ছে। এরা হলো পৃথিবীতে ঋণী পুত্র। শত্রুপুত্র কারা? যারা পেপার পত্রিকা পড়েন। এখন তো এই যে ফেসবুক, কত দেশ বিদেশের খবর চলে আসে। পেপারের পত্রিকার পাতা খুললে, ফেসবুকের ডাটাটা চালু করলেই দেখবেন কত খবর। দেখবেন অমুক জায়গায় অমুক সন্তান তার পিতা মাতাকে খুন করেছে।
যে সন্তান তার পিতা মাতাকে খুন করতে পারে, কত খবর। কিছুদিন আগের ঘটনা আমাদের নওগাঁ জেলায়, আমাদের পার্শ্ববর্তী জেলা নওগাঁ, সন্তান মাকে খুন করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। যে সন্তান পিতা মাতাকে খুন করতে পারে তারা জগতে শত্রু নয় তো কি? এরা হলো পৃথিবীতে শত্রু পুত্র। পিতৃপুত্র কারা? আপনাকে ভালোবাসবে, আপনার শ্রদ্ধা ভক্তি করবে, আপনার সেবা করবে। এরা হলো পৃথিবীতে মিত্রপুত্র। উদাসী পুত্র কারা? যেমন আমার চৈতন্য মহাপ্রভু। এই পৃথিবীতে কিছু কিছু সন্তান আসে জগতের মঙ্গলের জন্য, কিছু কিছু সন্তানের জন্য পৃথিবীর মঙ্গল হয়। যেমন ভক্ত প্রহ্লাদ, ভক্ত ধ্রুব। কিন্তু কৃষ্ণ ভক্ত সন্তান পাওয়া সেটা কি আর মুখের কথা গো মা? সব গর্ভে কি আর কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করে? এই পৃথিবীতে যারা রত্ন গর্ভা, যারা রত্ন গর্ভা, সেই গর্ভেই তো কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করে।
হরি বল হরি বল।
মাটি যদি ভালো হয়, মাটি ভালো হলেই তো বৃক্ষ ভালো হয়। কথায় বলে না, যার মা ভালো তার ছা ভালো। একটা কৃষ্ণ ভক্ত মা যদি একটা সংসারে থাকে, একটা কৃষ্ণ ভক্ত মা দ্বারাই সম্ভব সংসারের সবাইকে কৃষ্ণ ভক্ত তৈরি করা। একটা মা কৃষ্ণ ভক্ত হলে সন্তান যে কৃষ্ণ ভক্ত হয় তার প্রমাণ ওই যে ভক্ত ধ্রুব বাবা 5 বছর বয়সে সে শ্রীহরির দর্শন পেল। কেন পেল? তার মা যে ছিল কৃষ্ণ ভক্ত।
মা কৃষ্ণ ভক্ত হলেই যে সন্তান কৃষ্ণ ভক্ত হয়, এটা হলো তার প্রত্যক্ষ প্রমাণ। ছোট্ট ধ্রুব যখন পিতার কোলে বসতে গেল, পিতা উপানন্দ সেন ধ্রুবের পিতা, ধ্রুবের দুটো মা ছিল সুনীতি আর সুরুচি। ধ্রুবের ছোট মা বিমাতা সুরুচি দেবী যেই না উপানন্দ সেনের কোলে ধ্রুব বসেছে, বিমাতা এসে ঘাড় ধরে নামিয়ে দিয়েছে। ঘাড় ধরে নামিয়ে দিয়ে ঘাড়ে ধাক্কা দিয়ে বলছে, যা ওই জঙ্গলে গিয়ে হরি হরি বলে মর, হরি হরি বলে মরে আমার গর্ভে জন্ম নিস, তবেই তুই তোর পিতার কোলে বসতে পারবি। ছোট্ট ধ্রুব 5 বছর বয়স, কাঁদতে কাঁদতে মায়ের কাছে এলো। মায়ের কাছে এসে মায়ের গলা জড়িয়ে ধরে বলছে, মা দেখেছো, পিতার কোলে বসতে গেলাম, বিমাতা নামিয়ে দিল। মা কেমন হতে হয় দেখেন। ধ্রুবের মা বলছে, ও ধ্রুব, বিমাতা পিতার কোলে বসতে দেয়নি তো তাতে কি হয়েছে রে? এই পিতা তো সেই পিতা নয় রে বাপ,
হরি বল হরি বল
এই পিতাই তো আসল পিতা নয়, আরো একটা পিতা আছে, সে হলো বিশ্ব পিতা। ও ধ্রুব, একবার যদি বিশ্ব পিতার কোলে বসতে পারিস, এই পৃথিবীর কোনো শক্তি নেই যে তোকে নামিয়ে দেয়। ছোট্ট শিশু, 5 বৎসরের শিশু মায়ের গলাটা জড়িয়ে ধরে বলছে, মা কোথায় গো মা আমার সেই বিশ্ব পিতা? বলছে, ধ্রুব, তাকে পেতে হলে তাকে যে ডাকার মতো ডাকতে হয়নি, তুই যদি তাকে যদি তুই ডাকার মতো ডাকতে পারিস, তবেই বিশ্ব পিতার কোলে তুই বসতে পারবি।
হরি বল হরি বল
শিশু বয়সে মানুষের মনটা এত নরম হয়।
একটা কাঁচা মাটির দলা আপনি যা তৈরি করতে চাইবেন তাই তৈরি করতে পারবেন, কিন্তু ওই মাটির দলাকে যদি পোড়ানো হয়, যা তৈরি করতে চাইবেন তাই তৈরি হবে। এই জন্যই তো সন্তানদেরকে ছোট্ট বয়সে শিশুকাল থেকেই ধর্ম শিক্ষা দিতে হয়, এই পথে আনতে হয়। ছোটকাল থেকে আপনি যদি আপনার সন্তানকে ঠাকুর ঘরে নিয়ে যাওয়ার অভ্যাস করান, ঠাকুরের চরণে প্রণাম করাতে অভ্যাস করান, তুলসীতে জল দান করার অভ্যাস করান, এই অভ্যাসটা ছোটবেলার থেকেই তার হয়ে যাবে। কিন্তু যখন বড় হয়ে যাবে সে কিন্তু করতে চাইবে না, লজ্জাবোধ করবে। এটা আমাদের উচিত, প্রত্যেক পিতামাতার এটা কর্তব্য, শিশু বয়স থেকে ছেলে মেয়েকে ধর্ম শিক্ষা দেয়া, এই পথে আনা। ছোট্ট ধ্রুব মায়ের গলা জড়িয়ে বলছে, কোথায় গো মা আমার সেই বিশ্বপিতা? ও মা, আমি যে বিশ্বপিতার কোলে বসতে চাই। বলছে, ধ্রুব রে, তার কোলে বসতে হলে তোকে যে কঠিন সাধনা করতে হবে। যা ওই জঙ্গলে গিয়ে তুই তাকে ডাকার মতো করে ডাক। মায়ের চরণে প্রণাম করলেন, পিতার চরণে প্রণাম করলেন, উপানন্দ সেনের চরণে যখন প্রণাম করতে গেছে, ধ্রুবের বাবার চরণে যখন প্রণাম করতে গেছে, উপানন্দ সেন ধ্রুবকে ডেকে ডেকে বলছে, এই ধ্রুব, যাস না রে, আরে তোর বিমাতা আমাকে আমার কোলে তোকে বসতে দেয়নি তো কি হয়েছে? এই রাজ্যটা তো আমার, আমি এই রাজ্যের অর্ধেক রাজ্য তোকে লিখে দেব। বালক শিশু কি বলেছিল জানেন? বাবা, আমি যাইনি, যেতে চেয়েছি, তাই তুমি আমাকে এই রাজ্যের অর্ধেক রাজ্য লিখে দিতে চাইছো। আমি যদি সত্য সত্যই যাই, মনে হয় আরো বড় কিছু পাবো।
হরি বল হরি বল।
রাজ্য দিয়ে কি হবে বাবা? তুমি জানো না, এই পৃথিবীর যা কিছু আমরা আঁকড়ে ধরি না কেন, কিছুই সঙ্গে যাবে না, একমাত্র যাবে তোমার কর্মটুকু।
যে যেমন কর্ম করবে ওই কর্মফলটাকে একমাত্র সাথে নিয়ে যেতে হবে। আমি রাজ্য দিয়ে কি করব? তুমি আমায় আশীর্বাদ করো বাবা, আমি যেন বিশ্ব পিতার কোলে বসতে পারি। পিতামাতার আশীর্বাদ মাথায় নিয়ে ধ্রুব বেরিয়ে পড়লেন। গভীর জঙ্গলে গিয়ে এক পায়ে দাঁড়িয়ে ধ্রুব ভগবানের সাধনা করতে লাগলেন। এত ভক্তি, এত প্রেম, এত আবেগ দিয়ে শ্রীহরির স্মরণ করতে লাগলেন। শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রীহরি, বিষ্ণু বাহন গরু, গরুড়ের উপর চড়ে শ্রীহরি ছুটতে লাগলেন ভক্তের কাছে। ছুটতে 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 ছোট্ট ধ্রুবর পাশে এসে প্রভু মনে মনে ভাবছে, হায় রে, এমনও ভক্ত জগতে আছে। ভক্ত আছে বলেই তো পৃথিবীটা আজও আছে। ধ্রুবের কাছে গিয়ে এক পায়ে দাঁড়িয়ে ধ্রুব সাধনা করছে প্রভু। ধ্রুবের কাছে গিয়ে প্রভু ধ্রুবের অঙ্গে করটা বুলিয়ে দিয়ে বলছে, অধ্রুব, ধ্রুব, নয়ন মেলিয়ে শ্রীহরির দর্শন, শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রীহরিকে দেখে ছুটতে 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 আছাড় খেয়ে পড়লেন শ্রীহরির চরণে। যেই না শ্রীহরির চরণে আছাড় খেয়ে পড়েছে, প্রভু বলছে, ধ্রুব, আমার চরণে কেন আয় তুই আমার বক্ষে আয়। তোর না বিশ্ব পিতার কোলে বসবার বাসনা? আয় ধ্রুব, তুই তো ছোট মানুষ, আমার কোলে আয়।
অমনি ছোট্ট ধ্রুব প্রভুর কোলের উপর গিয়ে বসে পড়েছে। শাস্ত্রে বললেন, ভক্ত যখন ভগবানের কৃপা পায়, ভক্ত বড় চতুর হয়ে যায়। ভগবানের কোলের উপর বসে পড়ে ভগবানের কণ্ঠটা জড়িয়ে ধরে ধ্রুব বলছে, দয়াময়, একবার যখন এই অযোগ্যকে তোমার কোলের উপর জায়গা দিয়েছ,
জায়গা দিয়েছ,
তোমার চরণে আমার এই নিবেদন,
এই নিবেদন।
তোমার এই কোল থেকে আমার।